নমস্কার বন্ধুরা, লুচি, রুটি বা পরোটার সাথে খাবার জন্যে চটজলদি কোনো রেসিপি হিসাবে আপনারা কিন্তু কুমড়োর এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। এই চটজলদি রেসিপি বানাবার জন্যে এখানে আমি এক ফালি পাকা কুমড়ো নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি একটা আলু, আর নিয়ে নিয়েছি এক মুঠো ভেজানো কাঁচা ছোলা। শুধুমাত্র এই তিনটে উপকরণে সুস্বাদু চটজলদি রেসিপিটি আমি বানিয়ে ফেলব। প্রথমেই বন্ধুরা, এই আলু আর কুমড়োটাকে ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখানে কিন্তু কুমড়োটাকে একটু বড় ডুমো ডুমো করে কেটেছি, আর আলুটাকে কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুটা সেদ্ধ হতে সময় লাগে, সেই কারণে আমি আলুটাকে ছোট টুকরো করে আর কুমড়োটাকে বড় টুকরো করে কেটেছি। এরপরে আমি রান্নার দিকে চলে যাচ্ছি। কড়াইতে আমি 2 to 3 table spoon মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হলে তাতে হাফ টেবিল স্পুন মতো পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কাটাকে অল্প সময়ের জন্য নাড়াচাড়া করে নিচ্ছি। খেয়াল করবেন এগুলো যেন পুড়ে না যায়। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আলু আর কুমড়োটাকে একসাথে দিয়ে দিচ্ছি। একই সঙ্গে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই কারণে কুমড়োটা বড় টুকরো আর আলুটা ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এই রান্নাটা করতে সময় কিন্তু ভীষণই কম লাগে। গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে হাইতে রেখে 3 থেকে 4 মিনিট সময় ধরে আলু আর কুমড়োটাকে বেশ ভালো মতো করে ভেজে নিচ্ছি। আলু আর কুমড়োটা ভাজার সময় এখানে আমি হাফ টেবিল স্পুন মতো নুন অ্যাড করে দিচ্ছি। প্রথমে যদি নুনটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আলু আর কুমড়োটা তাড়াতাড়ি যেমন সেদ্ধ হয়ে যাবে, ঠিক তেমনই আলু আর কুমড়োটার ভেতরে নুনটা ভালো মতো ঢুকে যায়। আবারও খুব ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলু আর কুমড়োটা যখন ভাজা হয়ে গেছে তখন এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। হাফ টেবিল স্পুন মতো হলুদ, হাফ টেবিল স্পুন মতো জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন লাল লঙ্কা গুঁড়ো আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু আপনারা অ্যাভয়েডও করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো ভেজানো কাঁচা ছোলা। এই সমস্ত কিছু উপকরণকে দিয়ে খুব ভালো মতো আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু এই রান্নাটা খুব তাড়াতাড়ি আমি করব, সেই কারণে আলু আর কুমড়োটাকে আগে থেকে ভেজে তুলে রাখার একদমই প্রয়োজন নেই। ভাজা আলু আর কুমড়োর ওপরই সমস্ত গুঁড়ো মশলাটা আর ছোলাটাকে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে।
আলু আর কুমড়োটা যাতে সেদ্ধ হয়ে যায় সেই কারণে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকাটা দিয়ে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে এলাম। কড়াইয়ের ঢাকাটা খুলে দিচ্ছি। এই 10 মিনিটের মধ্যেই আমি 1 থেকে দুবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, আলু আর কুমড়োটা কিন্তু বেশ ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে একটা দুটো আলুকে আমি আবারও ভেঙে ভেঙে দিচ্ছি, এতে কিন্তু রান্নার টেস্টটা বেশ ভালো হয়। যেহেতু একদমই নিরামিষ রান্না, সেই কারণে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো ঘি। নিরামিষ রান্নাতে ঘি দিলে টেস্টটা কিন্তু ভীষণই ভালো হয়। ঘিটাকে দিয়ে একটু সময় নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। রেসিপিটা একদমই রেডি হয়ে গেছে। ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই একদমই রেডি হয়ে যাবে চটজলদি আলু কুমড়োর এই রেসিপিটি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের জন্যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।